বন্ধুরা, আজকে বরের জন্মদিন, সে শাশুড়ি মায়ের শরীরটা খারাপ, সেজন্য আমি আজকে বরের জন্য প্রথমবার পায়েস বানাবো। তা কি কি নিয়ে নিয়েছি দেখো, চালটা আগে থেকে একটু ভিজিয়ে রেখেছি, এদিকে কাজু কিশমিশ আগে থেকে ভিজিয়ে রেখেছি, নিয়েছি বাতাসা, ঘি, আর এই যে আমুল মিল্কমেড। এটা দিয়েও কিন্তু আমি এবার প্রথমবার বানাচ্ছি, কোনোদিন বানাইনি, দেখি কেমন হয়। এবার ঘি দিয়ে একটু এগুলোকে ভেজে নেব। এবার ঘি দিয়ে ভেজে নিচ্ছি এগুলোকে, গন্ধটা বেশ ভালো আসে, ওই জন্য ঘি দিয়ে আগে ভেজে নিচ্ছি। দেখো কিশমিশ গুলো ভিজিয়ে রেখেছিলাম বলে কিরম ফুলে গেছে, কি সুন্দর। এবার ভেজে নিয়ে এবার তুলে রাখবো। এর মধ্যে আর একটু ঘি দিয়ে এবার চালটা ভেজে নেব, যাতে করে দুধের মধ্যে চালটা দিলে তখন লাগে না, আর টেস্টটা তো একদম দ্বিগুণ হয়। ওটা নুন দিয়ে চালটাকে ভেজে নিচ্ছি। এবার চালটা ভাজা হয়ে গেছে, এবার দুধটা এদিকে ফুটতে দিয়ে দিয়েছিলাম, এবার চালটা দুধের মধ্যে দিয়ে দেবো। এবার দিয়ে দিই, এতে একটুখানি ভেজে নিলাম, এতে টেস্টটাও দ্বিগুণ হয় আর এই চালটা নিচে লাগার ভয় থাকে না। এবার এবার চালটা সেদ্ধ হোক, একটু সময় লাগবে সেদ্ধ হোক। এবার দেখো চালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার বাতাসাগুলো দিয়ে দেবো। আগে দিলে তো আবার সেদ্ধ হবে না চালটা, এবার বাতাসাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তেজপাতা এলাচ দিতেই ভুলে গেছিলাম, এলাচ তেজপাতা দিয়ে এখন আগেই দেওয়া উচিত ছিল, ভুলে গেছিলাম। দেখা যাক কি হয়। দিয়ে দিলাম একটু এলাচের গুঁড়ো, একটু দিলাম, ব্যাস হয়ে এসছে আমার পায়েস। এবার এই কনডেন্স মিল্কটা খুললাম, এবার এটা দেব। ওটা দিয়ে দেবো নাকি বলতো, বেশি করেই দিয়ে দিই দেখ, আর টেস্টটা ভালো হবে। এবার কাজু কিশমিশটা ছড়িয়ে দেব। আমার পায়েস কমপ্লিট।
এই
Happy birthday.
Happy birthday. আশীর্বাদ করি শরীরটা সুস্থ সব। এই দিনটা পাওয়া যায় তেসরা আষাঢ়।
বুড়ো বয়সে পঞ্চাশ বছর বয়স হলো।
পঞ্চাশ।
ও সাবাস।
পঞ্চাশে পড়লাম।
এখন
হুম।
এবার
আমাকে দিতে হবে নাকি?
আপনি বাবা, আপনি দেবেন না? বাবা মাই তো আসল।
আর ফোনটা থেকে ছেড়ে দেবো।
দাও।
হ্যাঁ, বাবা একটু দিয়ে দিক আশীর্বাদ। বাবা মা, বাবা মা যতদিন বেঁচে আছে।
না না, তোমার নিচু
ও বাবা পারে, আমি পারি না।
নিচু হতে পারে বাবা, বরঞ্চ নিচু হতে পারে, মা পারে না। কি রে, এবার উল্টো বলছে।
এই আমি পারি, বাবা পারবে না।
ভালো তো।
এই যে দাঁড়াও,
ওই যে বাবা দেখতে পাচ্ছে না বোধহয়।
হ্যাঁ,
হুম।
একটা মিষ্টি মুখে দিই।
হ্যাঁ ঠিক আছে।
শরীরটা ভালো থাক।
আর ছাড়া না, উলো উলো দেওয়ার কি আছে?
হ্যাঁ, এটাই তো শুভ।
হ্যাঁ থাক, ওগুলোটা হচ্ছে সবুজ শাকটা।
হ্যাঁ, বাজানো হচ্ছে।
উলো করে দাও।
Happy birthday.